কেবলগুলাই আপনি চার্জ দিতে পারবেন ফোন, আর এখানে ফোন চার্জ দিতে পারবেন। আমি ঘুমিয়ে ঘুমিয়ে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছি একটা বাসে করে। এই বাসে ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যায়, মানে এটা হচ্ছে Sleeper coach bus. অনেকে হয়তো দেখছেন বা দেখেন নাই। ঘুমিয়ে ঘুমিয়ে বলতে পুরো সম্পূর্ণ শুয়ে, কোনো বসে ঘুমায় না। আমরা বেডের মধ্যে যেভাবে ঘুমাই সেভাবেই ঘুমিয়ে ঘুমিয়েই আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। এই দেখেন আমি শুয়ে আছি। যেহেতু আজকে একটা ভালো বাস পাইছি, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটা ওভারভিউ, শর্ট রিভিউ দেওয়া যাক, কারণ মোস্ট অফ the time ভালো বাস পাওয়া যায় না। এই বাসের মধ্যে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন চলেন দেখাই। এই যে এখানে হচ্ছে আপনার একটা লাইট, কিন্তু এই লাইটটা হচ্ছে রেইনবো। অন্যান্য বাসে আমি এরকম লাইট দেখি নাই সচরাচর, যেটা আমার খুবই ভালো লাগছে। আর এখানে আপনি এই যে পোর্ট পাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনি দুইটা ফোন চার্জ দিতে পারবেন। আবার আপনার ইউএসবি কেবল আছে, এই যে ইউএসবি কেবল, ঠিক আছে। এই ইউএসবি কেবলগুলাই আপনি চার্জ দিতে পারবেন ফোন, আর এখানে ফোন চার্জ দিতে পারবেন।
আর যদি আমি আমার লেগ স্পেসটা দেখাই,
এই যে দেখেন, এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে একটা জুতার র্যাক, অন্য কিছু নাই। অন্যান্য বাসে এখানে হ্যাক ব্যাগ ঝোলানোর কিছু থাকে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কাপল বেড, এখানে কোলবালিশও দেওয়া আছে। আর এটা হচ্ছে ডাবল ডেকার, নিচে হচ্ছে এই যে বসে আছে, এটা বিজনেস ক্লাস, আর উপরে স্লিপার কোচ। আর এই যে আপনার বাসের ডিজাইনটাও খুব সুন্দর, ডেকোরেশন ভালো করেছে, আর জিবি লাইট দিয়ে ডিজাইনটা ভালোই লেগেছে। আর টুকটাক নকশাও আছে ভালোই। আর ওখানে কিন্তু কোলবালিশ টোলবালিশও আছে। আর এটা হচ্ছে, আর এই হচ্ছে আমার সিঙ্গেল কেবিন, অনায়াসে একজন শোয়া যায়। আর আমি পাঁচ ফুট নয় দশ ইঞ্চি, সো আমার পা রাখতে কোনো প্রবলেম হচ্ছে না।
এখানে আপনি এসি, এসিটা খুবই ভালো। এটা দেখছেন কত সাউন্ড, এটা বাড়াইলে বাড়ে, কমাইলে কমে, যেটা খুব ভালো। এই তো। আর এটা স্পিকার, বাট এটা কাজ করে না, এটা ডেকোরেশনের জন্য দিছে। আর এই লাইটগুলো চলে না, বাট নিচের লাইটগুলো চলে। আর পিছনে বালিশ আছে, বালিশটা ভালো। আর কম্বলটা, কম্বলটা যদি বলি, এই কম্বলটাও মোটামুটি ভালো, কোনো ব্যাড কোনো স্মেল নাই। এই যে দেখতে পাচ্ছেন কম্বলটা ময়লাও না, যে অন্যান্য বাসে অনেক ময়লা থাকে। আমি বাস যেন এভাবেই মেনটেন করে, আমি কর্তৃপক্ষদের সাধুবাদ জানাচ্ছি। সেন্ট মার্টিন স্কোয়ার বাসের নাম। আর এই যে ডেকোরেশনটা, এটাও খুবই আপনার দেখেন সফট, মোটামুটি ভালোই।
খুব ভালো। আর জাস্ট পর্দাগুলা আপনার এখানে এই ছোট হয়ে গেছে, এই যে এখানে ফাঁক থাকে, তো পর্দাগুলো আর একটু বড় হইলে আমি মনে করি যে ভালো হইতো। আর উপরে একটা লাইট আছে, এই লাইটটা অফ করা যায় না, এই লাইটটা অফ করে দেয়া গেলেও ভালো হইতো। হ্যাঁ, যেমন আমাদের সুবিধা মতো আমরা অফ করে দিচ্ছি বা অন করছি। তো এই তো। আর আপনারা যখন যাওয়া আসা করবেন স্লিপার কোচ বাসে সবসময় আপার ডেক নেবেন, তাহলে আপনাদের সাউন্ড, আপনার কানে নয়েজ কম হবে। বাট আপনারা যদি নিচের ডেকে যান, হ্যাঁ লোয়ার ডেকে, তাহলে আপনাদের ওই রাস্তায় যে চাকাগুলো চলে ওইটার সাউন্ডটা আপনি বেশি পাবেন, আবার ঝাঁকিরও টুকটাক সাউন্ড পাবেন। বাট নর্মালি ওভারঅল ভালো, বাট উপরে যা উপরের ডেকগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর একটা ব্যাগের হুক এক কোনায় যদি দিয়ে দেওয়া যেত তাহলে আরো ভালো হইতো, তাহলে আমি আমার এই ব্যাগটা ঝুলায় রাখতে পারতাম। আর অন্যান্য ব্র্যান্ডের যেগুলা নামি দামি, যেমন গ্রিন লাইন আছে, তারপরে লন্ডন এক্সপ্রেস আছে, তারপরে শ্যামলী আছে, ওখানে পানি দেয়, এটার মধ্যে কোনো পানি কমপ্লিমেন্টারি দেয় নাই। তো এই তো। বাট ওভারঅল বাসের ঝাঁকি খুবই কম, মানে চলে মোটামুটি। ভলভো তো না, ভলভো হইলে ভালো হইতো, বাট প্রাইসটাও দেখতে হবে, ওইটার অর্ধেক দামে আপনারা যেতে পারতেছেন। সো মোটামুটি খুবই ভালো একটা journey. আপাতত যে আমার গাড়ি চলতেছে তিরিশ চল্লিশ স্পিডে, খারাপ না, ভালোই। আর এই লাইটটাও সবসময় চালানো যায় না, অফ হয়ে যায়। এই লাইটটা সবসময় অন অফ করার সিস্টেম, এই যে আমি এখন আপাতত অন করতে পারছি, বাট সবসময় যায় না, ওনারা মনে হয় জেনারেটর লাইন অফ করে রাখে। তো এই ছিল মোটামুটি বাসের রিভিউ। আর বাসটা খুবই নতুন নামাইছে, তো খুবই ভালো বাসটা। এই তো, thank you. তো এই ছিল বাসের ভিডিও। আর এটা মোটামুটি পরিষ্কারই আছে, অন্যান্য বাসের অনেক ময়লা থাকে, আর এই বাসটা মোটামুটি মনে হয় যে নতুন বডি, সবকিছু নতুন, তো আপাতত ফ্রেশই আছে। বাসের নাম হচ্ছে সেন্ট মার্টিন স্কোয়ার। হ্যাঁ, এটা আরামবাগ, সায়দাবাদ, আবদুল্লাপুর থেকে আপনারা উঠতে পারবেন। এটা সম্ভবত কক্সবাজারও যায়, কক্সবাজারের শাখা আছে। আর চট্টগ্রাম আপনারা দামপাড়া, তারপরে একে খান, আরো যে যে স্টপগুলোতে আছে সেগুলোতে আপনারা পেয়ে যাবেন। তো কেমন ছিল ভিডিওটা, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বাসটা কিন্তু আমার এই জিনিসটা খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি, অন্যান্য বাসে এরকম পাই নাই, লাইটটা খুবই ভালো। যারা মনে করেন টিকটক করে বা ব্লগ করে, বা আপনারা যাচ্ছেন কোথাও ঘুরতে যাচ্ছেন ফ্যামিলি নিয়ে, হালকা ভিডিও করলেন, ব্লগ করলেন, বা স্মৃতি রাখার জন্য ব্লগ করতেছেন, ছবি তুলতে পারতেছেন, ছবি তুলবেন, তাদের জন্য এই লাইটটা খুবই পারফেক্ট হবে। আর যেটা ডাবল, হ্যাঁ দুজনের মানে কেবিন, হ্যাঁ তো ওইটার মধ্যে দুই পাশে দুইটা লাইট, ওইটা আর আরো সুন্দর আসবে ছবি। তো আর ওইখানে কিন্তু আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে ধরেন যাচ্ছেন, আপনারা ওই বেডের মধ্যে চার পাঁচজন বসে আড্ডা দিতে দিতে যাইতে পারবেন। স্লিপার কোচ বাসের জন্য বাসে করে গেলে এটা হচ্ছে সবচেয়ে সুবিধা। তো এই ছিল, মনে হয় অনেক নয়েজ আসতেছে, বাট কিছু করার নাই। আহ তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।